আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবরাকাতুহ। 10 Minute Madrasah য় আপনাকে স্বাগতম। ২১টি কারণে আপনাকে অবশ্যই জিকির করা উচিত। গত পর্বে আমরা ১ থেকে ১০ পর্যন্ত জেনেছিলাম। এ পর্বে আমরা ১১ থেকে ২১ পর্যন্ত জানব ইনশা আল্লাহ। নম্বর ১১, জিকির শকরের মূল। যে ব্যক্তি আল্লাহর জিকির করে না, সে আল্লাহর শকর আদায় করে না। পরহেজগারদের মাঝে আল্লাহর কাছে তারাই অধিক সম্মানিত যারা সব সময় জিকিরে মশগুল থাকে। কেননা তাকওয়ার শেষ ফল জান্নাত, আর জিকিরের শেষ ফল আল্লাহর নৈকট্য। দিলের মধ্যে এমন এক ধরনের কাঠিন্য আছে যা জিকির ছাড়া অন্য কিছুতে নরম হয় না। নম্বর ১২, জিকির সকল রোগের চিকিৎসা। আল্লাহর সঙ্গে বন্ধুত্বের মূল হচ্ছে জিকির, আর তার সাথে শত্রুতার মূল হচ্ছে গাফলত। জিকিরের মতো নেয়ামত আকর্ষণকারী ও আজাব দূরকারী কিছু নেই। জিকিরকারীদের সাথে আল্লাহর রহমত ও ফেরেশতাদের দোয়া থাকে। জিকিরের জলসাসমূহ জান্নাতের বাগান। জিকিরের জলসা ফেরেশতাদের জলসা। আল্লাহ পাক তার জিকিরকারীদের বিষয়ে ফেরেশতাদের সমাবেশে গর্ব প্রকাশ করেন। সর্বদা জিকিরকারী হাসতে হাসতে জান্নাতে প্রবেশ করবে। যাবতীয় আমলের নির্দেশ দেওয়া হয়েছে জিকিরের জন্যই। সেই আমলই সর্বোত্তম যার মধ্যে আল্লাহর স্মরণ থাকে। নম্বর ১৩, জিকিরের কারণে সকল কষ্টদায়ক কাজ সহজসাধ্য হয়ে যায়, সকল মুসিবত দূর হয়ে যায়। যত জিকির করবে ততই মন থেকে ভয়ভীতি দূর হয়ে যাবে, মনে আসবে শান্তি। নম্বর ১৪, হজরত ফাতেমাতুজ জাহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা আটা পেশা, কুয়া থেকে পানি তোলা এ সকল কষ্টকর গৃহকর্ম করতেন। তিনি রাসূলে পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এ সকল কাজের জন্য একজন পরিচারক চেয়েছিলেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে রাতে শয্যা গ্রহণের পূর্বে ৩৩ বার সুবহানাল্লাহ, ৩৩ বার আলহামদুলিল্লাহ এবং ৩৪ বার আল্লাহু আকবার পাঠ করার নির্দেশ দিয়ে বলেছিলেন, এই আমল খাদেম লাভ করার চেয়েও উত্তম। নম্বর ১৫, পরবর্তী পৃথিবীর কল্যাণের জন্য শ্রম স্বীকারকারী সকলেই দৌড়াচ্ছে, তাদের মধ্যে জিকিরকারীগণ রয়েছেন সবার সামনে। জিকিরকারীদেরকে আল্লাহ পাক সত্যবাদী বলেন, আর যাদেরকে আল্লাহ পাক সত্যবাদী বলেন, মিথ্যাবাদীদের সঙ্গে কখনোই তাদের হাসর হতে পারে না। নম্বর ১৬, জিকির দ্বারা জান্নাতে গৃহ নির্মাণ করা হয়। বান্দা যখন জিকির বন্ধ করে দেয় তখন ফেরেশতাদের নির্মাণ কর্ম বন্ধ থাকে। তাদেরকে এর কারণ জিজ্ঞেস করলে তারা বলে, নির্মাণ কাজের খরচ এখনও এসে পৌঁছেনি। হাদিসে এসেছে, যে ব্যক্তি সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম ৭ বার পাঠ করে, বেহেশতে তার জন্য একটি সবুজ গম্বুজ তৈরি হয়ে যায়।
নম্বর 17, জিকির দোজখের দিকের প্রাচীর। কোনো খারাপ আমলের কারণে দোজখ নির্ধারিত হলেও জিকির মাঝখানে প্রাচীর হয়ে দাঁড়ায়। ফেরেশতারা জিকিরকারীদের জন্য ক্ষমা প্রার্থনা করে। হযরত আমর ইবনে আস রাদিয়াল্লাহু তাআলা আনহু কর্তৃক বর্ণিত হয়েছে, বান্দা যখন সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি বলে অথবা বলে আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন, তখন ফেরেশতারা বলে, হে আল্লাহ, লোকটিকে মাফ করে দাও। নম্বর 18, কোনো পাহাড়ে বা প্রান্তরে আল্লাহর জিকির করা হলে তারা গর্ববোধ করে। এক পাহাড় অন্য পাহাড়কে ডেকে বলে, আজ তোমার উপর দিয়ে কোনো জিকিরকারী পথ অতিক্রম করেছে কি? পাহাড়টি হ্যাঁ বললে প্রশ্নকারী পাহাড়টি আনন্দিত হয়। নম্বর 19, অত্যধিক জিকির মুনাফিকি থেকে মুক্তি প্রদায়ক। আল্লাহ পাক মুনাফিকদের সম্পর্কে বলেন, আল্লাহকে তারা অল্পই স্মরণ করে। সূরা নিসা আয়াত নম্বর 142। হযরত কাব আহবার রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, যে ব্যক্তি বেশি বেশি জিকির করে সে মুনাফিকি থেকে মুক্ত। নম্বর 20, জিকিরের স্বতন্ত্র স্বাদ আছে যা অন্য কোনো আমলে নেই। অন্য কোনো ফজিলত যদি নাও থাকত তবুও জিকির ওই আস্বাদের কারণে হতো অনন্য। পৃথিবী ও পরবর্তী পৃথিবী উভয় জাহানে জিকিরকারীদের চেহারায় জ্বলজ্বল করবে নূর। নম্বর 21, যে ব্যক্তি পথে ঘাটে ঘরে বাইরে দেশে বিদেশে অত্যাধিক জিকির করবে, কিয়ামত দিবসে তার পক্ষে সাক্ষ্য প্রদানকারীদের সংখ্যা হবে অনেক বেশি। আল্লাহ পাক ইরশাদ করেন, সেই দিন পৃথিবী তাহার বৃত্তান্ত বর্ণনা করবে। সূরা জিলজাল আয়াত নম্বর 4। আল্লাহ তাআলা আমাদের সকলকে জিকিরের এই 21টি গুরুত্বপূর্ণ ফজিলাতের উপরে আমল করার তৌফিক দান করুন, আমিন। আপনি যদি এরকম ভিডিও আরও পেতে চান তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল আইকনটি অন করে দিন।